গোলামের পুতাই, ওগুলো লাগে আমার জান জীবন শেষ করে আলাই দিছি, তারপরে তোরা আমার মনের দুঃখটা বুঝলে না। এইভাবে কি জীবন চলে? আজকে খালি গেল, আমি এই যে অনেক যাইতেছি গা, গায়ের রাখে তো গা বইরা মইরা যায়।
দেখছি না।
তোমার সামনে যাবে। মায়ের দেওয়ার পরে আবার তুই মাথা চোখে লেগে কি হয়েছে কইবা তো মধুরের ভূত যেটা আমি ডায়লগ দিলাম পরে পিছে মানে মুখ হইছে আমি বেহারাম আমার বেহারাম
নামে দিলে কোনো বুঝতে
আমার বালা বড় দিয়ে বাবা তুমি বই কান্তা চোখে লেগা দেখো কি হিসাব তোমার পরে জাহিমার বান ধরা যায় ধরা গিয়ে হাইরে পরে এরে দেন দুইটা পরে আমার দেন দুইটা দুইটা ধরবে আব্বা তুমি মাথা চোখে লেগে কি হইছে? পরে আমি কোন আমার বেয়ার করতে করার পরে সমস্যা নাই চলো আমি তোমার বেহারাই দিতেছি, মা তো নাই অনেকদিন ধরে সমস্যা কি আমার তো মা হইলো।
ওকে অ্যাকশন।
বাবা কি হইছে আপনার? না।
কি হইছে?
কি কথা না?
ওই গেলাম এই গেলাম ওগুলা তুই কইতে আইছ
কি সমস্যা কি?
সমস্যা কি বাবা? ওকে মারা তুমি?
আমি অবরোধ করছি।
তোরা তো অপরাধ করছিস না, অপরাধ করছি আমি। তোর দুইটার মতো গোলামান জন্ম দেয় আমি অপরাধ করছি।
অপরাধ করছি না, আমি আমাকে বার্তা না।
আমি তো অপরাধ করছি, লেগে তো করে মারতাছি। তোর মতো গোলামান কে লেগে জন্ম দিলাম আমি।
কি রুম জানা মাঝে বললাম অপরাধ করছি না আমি আমাকে বার্তা না।
মেজাজটা অনেক রকম লাগে।
দেখছস দেখছস তোর লগে করছে, তোর লগে লেখাপড়া করছে এক বছর চলছস।
কোন শুরু হইছি?
রহিমের ভূতে দেখছস শেষে রহিম বের হইছে। রহিমের ভূতে বের তো রহিমের বের হইছে। আমার কি হাল রে হইছে।
কেন বিয়া করছে?
চলে রহিম রহিম রহিমের ভাই বের হইছে।
অনেক কি মানে আমরা খেতাম।
আমার বেড়া করে দিছি রে, আমার তো ভালো লাগে না।
মানে কি করতে কত কে রই
ওই মেবা দেওছে আমি ব্যবহার ভাই মায়া বস
আবার আবার জিজ্ঞাস কা বুঝাস না।
মেজাজটা অনেক বড় খালি মারতাছে।
মায়া বস এত বড় হইছে এত দিন কইছি না এই বুদ্ধি খেলা দিছে।
মানুষে সব স্যাংরা স্যাংরা সেরেন বিয়া হইরা সব মেয়ে দিতেছে, আমি তো করে কিচ্ছু পাইতাম না, আমার বেড়া করে দিছি রে।
আবার আব্বা আমরা কাম লাগবো না, আমরা
তো বিয়া করো।
আরে আমার লয়ে যা আই হুন।
আবার কিসে?
আট সামনে যান। অনেক ডায়লগ হইলো এত কাছে না, আমার লগে লগে আস্তে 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 আগে অনেক ডায়লগ হইলো
সাইডের লোক
সাইডের লোকজন বাসে কিনা এটাকে ফলো রাখবো
না না।
মানে আমি যেটা কইতাম এটা হইলো যে আমি তো যাই হুন বারবার যাইতে সস পালা কথা সব দিক দিয়ে ঠিক আছে, তো বিয়া বাদ দিয়া হাইরা কই যাচ্ছে পরিচয় দিতে না আমি তোর বাপ কি কো আব্বা তোমার পরিচয় দিতাম না? আমার পরিচয় নাই। আমার পরিচয় আছে, পরিচয় আছে, এবার পরিচয় দিতে না।
দেখছো আইফোনে কত দূরে তোমারটা দেখো, কত ছোট দেখা যায়। এই যে নাই, এই দেখো দেখছো?
নির্বাচন করাইলে না বাইরে বাইরে।
অ্যাকশন।
আমরা বিয়া হয়ে যাবে আমার একটা মা হইব।
এই হুন। হ্যাঁ ওইব তো ওই যাইতাছি যে।
হ্যাঁ।
ইয়া এরা সাবধান বলেও মানুষের সামনে আমার কিন্তু বাপ করে ডাকিস না। কি বাপ করে ডাকিস না?
আমি বাচ্চা হইছি নাকি?
না বাপ সার হইছস না, বুঝছ না আমি বিয়া আরে বিয়া হবার যাইতেছি ওখানে কি বাপ করে ডাকবে না আমার ভাই করে ডাকবে?
হ্যাঁ। ভাই বলছি দিলে সমস্যা কি? তুই তো কয় কি?
মোটা মুজরা কিরকম কথা কর। আরে যদি ভাই না কস তাহলে তো মানুষ মনে করবো যে আমার লগে কোনো লোক নাই।
তা আমরা তো আছি ছেলে হিসাবে।
ছেলে কোন ছেলে করেছে দিতে হা তখন থেকে আমি স্যাংরা কম, আমি কি বুড়ে গেছি গা?
কি বলছে তুমি? মন্দির ভিতরে মানে গাড়ি রেখে দেবো।
আসলে আসলে
লোক।
স্টপ।
আমি নির্বাচন করে নাকি মেম্বার করে নাকি আর আর স্ক্রিপ্টটা কাটটা হেনি মধ্যে করে আমরা যখন কইতাছি আমরা
ক্যামেরা জুম করো না, ক্যামেরা তুমি পরে আমরা তো উপরে সাউন্ড আছে না, এই সাউন্ড আবার কম হয়ে যাবো, পরে আরেকবার শেয়ার
আমি এখন এখন 20 মিটার থেকে সাউন্ড নিতে পারে। নয়েজ ক্যান্সেলেশন বন্ধ করে দিচ্ছি ভাই, আপনি ভিডিওটা পরে রেজাল্টটা দেওয়ার পরে কোন দিন তাহলে আমি আবার করে দেবো।
বাবা আমরা তো কথা ঠিক কইছি না।
স্টার্ট।
আবা আমরা যে এই যে আমরা কইলাম যে আমার ভাই ডাকতাম, মানছে তো চেয়ারম্যান মেম্বার ওই যে নির্বাচনে হারাইলে বা এমপি বা ওই যে উপজেলা চেয়ারম্যান হেরা খারাইলে হেরা করে পুতাইলো ওই যে মাইছে লগে লগে কইলা বা আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, ও আমি নির্বাচন হারছি বিয়া যাবে ভাই ডাকতাম।
নির্বাচনে হারাইলে
হ্যাঁ
হুরো ভাই ডাকবে। নির্বাচন নির্বাচন কি বেড়া করতাছিস যে বেড়া কি নির্বাচন হচ্ছে কম নাকি? তুই জনগণের লগে যুদ্ধ করতাছিস আর ঘরের ভিতরে যুদ্ধ করতাছিস, তুই কি খাম খাইলে মনে হয়? হ্যাঁ
মন ভিতরে কি কই, মন ভিতরে কি বুঝ আমারে।
আজকাল শুনে বেড়া হাইরে গেল।
নিজের পুতে তো বিয়ার খবর নাই, আর বিয়ার খবর বিয়া লইয়া মরছে। ভাই লোক দে বিয়াটা করাইলো এই পড়তে পড়তে।